বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, আজকে সেই বাড়িওয়ালার মালিকও দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি, এই গানের যিনি লেখক আব্দুল কাদের হাওলাদার ভাই, তিনি আজকে সকাল 7টা বাজে দুনিয়া থেকে বিদায় নিয়ে রাব্বুল আলমিনের সান্নিধ্যে চলে গিয়েছেন। যিনি তার কলমের মাধ্যমে বাংলাদেশের সঙ্গীত জগতে হাজার হাজার বছর বেঁচে থাকবেন, যিনি তার কলম দিয়ে লিখেছিলেন বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, তিনি তার কলম দিয়ে লিখেছিলেন কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, লিখেছেন একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তিনি তার কলম দিয়ে লিখেছেন হঠাৎ আজরাইল আসিয়া তোমায় নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া। বাংলাদেশ এবং ভারতের সবচেয়ে বেশি যার মরণমুখী সঙ্গীত শুনে কোটি কোটি মানুষ কেঁদেছেন, সে আব্দুল কাদের ভাই আজকে আমাদের মাঝখানে নাই, তিনিও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। আব্দুল কাদের ভাই ছিলেন একজন মিশুক মানুষ, ছোট থেকে বড় সকলের সাথে মিশতেন, সকলের মহাব্বতের ভালোবাসার মানুষ ছিলেন। তিনি এত বড় একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হয়েও ছোট ছোট শিল্পী গোষ্ঠীর সাংগঠনিক সদস্যের সাথেও তার সুন্দর সম্পর্ক ছিল। তিনি নিরহংকার একজন মানুষ ছিলেন, নিজ থেকে সকলের খোঁজ খবর নিতেন, সকলের ভালোবাসার পাত্র ছিলেন, সর্বদা হাসি খুশি যে ব্যক্তিটা থাকতেন, সকলের কাছে গ্রহণযোগ্য ব্যক্তি ছিলেন এবং সকলেই তাকে মন থেকে শ্রদ্ধা করতেন, সম্মান করতেন। সে আব্দুল কাদের ভাই গত কয়েকদিন ধরে ব্রেন স্ট্রোক করে কাকরাইলের একটা ইসলামিক হাসপাতালে অসুস্থ হয়ে পড়েছিলেন এবং আজকে সকাল 7টায় দুনিয়া থেকে সে বিদায় নিয়ে রাব্বুল আলমিনের সান্নিধ্যে চলে গিয়েছেন। আমরা আব্দুল কাদের ভাইকে বাঁচিয়ে রাখতে পারি নাই, কারণ আমাদের কাছে বাঁচানোর দায়িত্ব নয়, বাঁচানোর মালিক একমাত্র রাব্বুল আলামিন, তিনিই তাকে ভালো রাখবেন। আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন। তিনি যুগ যুগ আমাদের বাংলাদেশের মানুষের হৃদয়ে অন্তরে বেঁচে থাকবে। মানুষ যখনই এই সঙ্গীতগুলো শুনবে আর তখনই আব্দুল কাদের ভাইয়ের জন্য দোয়া করবে। আমরা মনে করি যিনি সর্বদা যার অন্তরের মধ্যে রাব্বুল আলামিনের ভয় ছিল, মরণের ভয় ছিল, কবরের ভয় ছিল, কবরের ভয় ছিল বিধায় তিনি তার কবরমুখী মরণমুখী সবগুলো সঙ্গীত বাংলাদেশের সর্বোচ্চ ভিউজ এবং মানুষ দেখেছে এবং মানুষ কেঁদেছে। তো যাই হোক, আমি সকলের কাছে দোয়া চাইবো আব্দুল কাদের হাওলাদার ভাইয়ের জন্য এবং সকলেই শেয়ার করে অন্যের কাছে পৌঁছিয়ে দিবেন যেন এই মহান ব্যক্তির জন্য সকলেই দোয়া করে।